পাথর যেমন ঘষা খাইতে খাইতে ইয়ে হয়, হ্যাঁ, সেইভাবে আমরা ওই একটা দেশি গরু থাকিয়ে মনে করেন যে গরু পালছি, পুষছি। এখন তো মানুষ মনে করেন যে হাই পার্সেন্টের গরু কিনে। সর্বপ্রথম 10 থেকে 12 কেজি বা 15 কেজি হাইয়েস্ট এই গরু পুষতে হবে, যেন 10-12-র উপরে না যায়। আর আমরা সবচেয়ে 10-12-র মধ্যে এগুলা গরু রোগ প্রতিরোধ ক্ষমতাও থাকে। সমস্যাই হোক না কেন, আগে সর্বপ্রথম আমি সোডাটা খাওয়াই, তারপর আমি ট্রিটমেন্টের দিকে যাই। আমি প্রত্যেক বছর গরু বিক্রি করি, মনে করেন যে 5 লাখ 6 লাখ টাকার বাছুরেই বিক্রি করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি শুরুতে আসলে এমন কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমরা শুরুতে একটা দিয়ে শুরু করেছিলাম, 96 সালে একটা আমরা বকনা কিনি।
1996 সালে?
জি।
আচ্ছা ভাই,
বকনাটা আমরা 3600 টাকা দিয়ে কিনছিলাম সেই সময়।
মাত্র 3600?
জি।
96 সাল তো অনেক আগের কথা।
অনেক আগে। কেনার পরে আমরা ওটা 97, 98, 99-এর দিকে প্রথম বাচ্চা পাইছি।
আচ্ছা।
তারপরে ওটা পাওয়ার পরে দেখলাম যে না, গরুর মধ্যে মজা আছে।
হুম।
তারপরে আর একটা বিদেশি গাভী কিনলাম, ওটা কিনলাম 2000 সালে। ওটা কিনলাম দামড়া বাছুর সহ। কেনার পরে ওইটা আমাদের ও দামড়া বাছুর সহ আনলাম, আবার ও কনসেপ্ট করলাম।
হুম।
পরে এই দুইটা গাভী থেকে আজকে মনে করেন যে গরু বেচাচ্ছি, মানে আছে আপাতত।
তো এখানে ছোট বড় মিলে কতগুলো আছে ভাই?
এখানে ছোট বড় মিলে আছে, বর্তমানে আছে 24টা। দুধের গাভী আছে বর্তমান 9টা,
আচ্ছা,
আর বাকি সব বকনা।
আপনি এখানে সর্বোচ্চ মানে দুধ কোনটাতে পাচ্ছেন না?
বর্তমান সর্বোচ্চ পাচ্ছি এর।
আচ্ছা, এইটাতে।
জি।
আচ্ছা, অনেকেই বলে যে আপনি দুধের গাভীগুলাতে বা উন্নত জাতের গাভীগুলাতে আসলে কিছু কিছু মানে সমস্যা হয় এবং সেগুলো নাকি একবার সিরিয়াস হয়, অনেক সময় খামারিরা একবার লস করে। আপনার এই যাবতে মানে কি কি সমস্যার সম্মুখীন হইলেন?
সিরিয়াস কোনো গরুর পরিচর্যা ঠিক থাকলে, যত্ন ঠিক থাকলে সিরিয়াস কোনো গরুর রোগ নাই। দেখা যাচ্ছে এই যে আজকে বিগত 19 সাল থেকে যে লাম্পি স্কিন ডিজিজটা, এইটা মনে করেন হচ্ছে অতিরিক্ত তাপদাহের কারণে। আমরা যদি গরুকে দিনে 2বার বা 3বার গোসল করাই, তাহলে এই সমস্যাটা থেকে আমরা মনে করো যে মুক্তি পাব। এটা অতিরিক্ত গরু হিটের কারণে স্কিন ডিজিজ মানে এই লাম্পিটা আর কি হচ্ছে। আমি যেটা আর কি মনে করেন আমার যে জ্ঞানে অভিজ্ঞতায় আমি যে ইয়েটা করছি, এই ইয়েতেই মনে করেন আমি এই ইয়েটা দেখছি যে আমরা যদি দিনে 2বার 3বার গোসল করাই গরুকে, এই সমস্যাটা হবে না।
আপনার অভিজ্ঞ? আচ্ছা,
লাম্পিতে আমার একটা গরুরও ইনশাল্লাহ ক্ষতি হয়নি। সমস্যা গরুর যে কোনো সমস্যায় আমি প্রথম দেখি, তখন আমি সঙ্গে সঙ্গে মনে করেন যে গরুকে 3-4 চামচ সোডা খাওয়াই দিই।
আচ্ছা, সোডা।
জি, দেখলাম যে গরু একটা আমার ঝিম লাগছে, ঝিম লাগছে বা ইয়ে হয়েছে, আমি সঙ্গে সঙ্গে 2 থেকে 3-4 চামচ সোডা খাওয়াই দিই। গরুর ওয়েট অনুযায়ী আমি সোডা খাওয়াই দিই। সোডাটা খাওয়ায় মনে করেন যে গরুটা একটু মানে
সোডা মানে কি? এটা এটা হচ্ছে মানে মানুষের যে,
খাওয়া সোডা, জি আমরা যেটা খাওয়া সোডা খাই ওই সোডাটা আমি 2-3 চামচ খাওয়াই দিই।
আচ্ছা, হ্যাঁ,
এখন যে ভাই গরু লালা পড়লেও খাওয়াই দিই বা যে সমস্যাই হোক না কেন, আগে সর্বপ্রথম আমি সোডাটা খাওয়াই, তারপর আমি ট্রিটমেন্টের দিকে যাই। যেটা দেখি যে না অতিরিক্ত মানে আমি পাচ্ছি না, ওইটা মনে করেন যে ভেটেরিনারি সার্জন ডাক্তার এদেরকে মনে করেন আমি শরণাপন্ন হই। যে খামার করবে তাকে অ্যালার্ট থাকতে হবে। সে যদি নিজ নিজ দায়িত্বে নিজ পজিশন, এখন তো মানুষ অনেক টাকা আলা মানুষ মনে করেন কর্মচারী খাটায়, এইসব গরু মনে করেন কর্মচারী দিয়ে হবে না। যারা মালিক তারা নিজেরা যদি পরিচর্যা করে, দেখাশোনা করে, কর্মচারী খাটার পরেও মনে করেন দেখাশোনা যদি করে, আমার এইটা গরু এতটুকু খাবার খাচ্ছে, এই গরুটা আমার কম খাবার পাচ্ছে, এই গরুটা এতটুকু খাবার আমার প্রয়োজন, তুমি এতটুকুই খাবার দাও, এরকম করে যে খাবারের যে ইয়েটা এইটা যদি কন্ট্রোল করে তাহলে কোনো খামারই গরুতে লস করবে না। আমি প্রত্যেক বছর গরু বিক্রি করি মনে করেন যে 5 লাখ 6 লাখ টাকার বাছুরেই বিক্রি করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এক ভাই খামার করছে নতুন খামার, ওনার 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকার গাভী, সে গরুগুলো সবগুলো কর্মচারী দিয়ে খাটাইছে, সবগুলোর কমর পড়ি।
আচ্ছা,
এখন আমাকে বলতেছে ভাই কিভাবে কি হবে হ্যান ত্যান এটা ওটা, দুইটা গরু জবও করছে। তা আমি বললাম যে ভাই যেগুলার কমর পড়ছে সেগুলার ক্যালসিয়াম স্যালাইন করেন, আর মাল্টিভেট একটা ইনজেকশন আছে। আমার ওই যে ওই গরুটার ইয়ে পড়ছিল, কমর পড়ছিল কয়দিন আগে,
এই লালটা, লালটা, আচ্ছা, একবারে গেটের সাথে কর্নারটা, হ্যাঁ,
না ওই কর্নারে কালোটা, জি, ওটা আমার 9-10 কেজি দুধ দেয়।
আচ্ছা,
গরুটা আমার ওই দেশি থেকেই ক্রস করা।
হুম।
ওই গরুটা আমার কোমর পড়ে গিয়েছিল, আমি ওই মাল্টিভেট ইনজেকশন, আমি যেটা নিজে আর কি আনি দিচ্ছি, মাল্টিভেট ইনজেকশন, ক্যাটাফস এগুলো দিয়ে ওই যে
সোহেল ভাই, আসলে এই উন্নত জাতের গাভীগুলাতে অনেকেই বলে যে মানে দুধের বাটের সমস্যা, আপনি এরকম কোনো সমস্যা পাইছিলেন কিনা?
গাভীর বাঁট, মানে আমি তো প্রত্যেক বেলায় দহন করতেছি গরু, যখনই আমি মনে করো যে সেকতে ধরবো তখন আমার দেখা যাচ্ছে বাট একটা দেখতেছি আমি হিট, মানে তাপটা প্রচণ্ড তাপ, তখন আমাকে বুঝতে হবে যে আমি ওই আমার গরুটার ওই বাটটার সমস্যা হয়েছে, মানে ইনফেকশনের লক্ষণ আসি গেছে বা মানে চাপ দিছে।
আচ্ছা,
তখন আমি কি করব, সঙ্গে সঙ্গে মনে করেন 3 থেকে 4 চামচ সোডা খাওয়াই দেবো। আমি সোডাটা খাওয়াই দেবো, গরুটার মনে করেন বিশেষ মানে গ্যাস এবং সব কিছু যার কারণে ওইটা হয়েছে গ্যাস বা মনে করেন ব্যাকটেরিয়া জীবাণু পেটের খাওয়ার পরে আমার গরুটা একটু মনে করেন যে ফুলাটা এবং রসটা, এই রসটা আর আসবে না, ফুলবেও না, এবং ছানা যেটা হয় ছানাটাও হবে না।
আচ্ছা,
তারপর আমি মনে করেন যে গাভী ছেঁকার পর যদি আমি দেখলাম যে না পরের বেলা আমার কন্ট্রোল না হইলো, তখন আমি ওটাকে গরুকে অ্যান্টিবায়োটিক অ্যাস্টাভেট, কিটোভেট, হ্যাঁ হ্যাঁ অ্যাস্টাভেট, কিটোভেট বা মনে করেন যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবো ওই।
বা কোনো ডাক্তার স্যারের পরামর্শ নিচ্ছেন?
আর ম্যাস্টাটাইস তো একেবারেই হয় না। দেখা যাচ্ছে আমি এই গরুটা মনে করেন যে আমি বিকালবেলা দোয়াবো, এটা তো আমার ডাইরেক্ট একেবারেই ম্যাস্টাইটিস হয়নি। সর্বপ্রথম গরুটার ওলানটা তাপ সৃষ্টি হয়, যেই বারটা ইনফেকশন হবে ওটা তাপ সৃষ্টি হয়। আমি 4টে বাট সেকবো, 4টে বাটের 3টে বাটে যে তাপটা থাকবে এইটা মনে করেন তার চেয়ে 3 গুণ 4 গুণ বেশি থাকবে। তখন আমাকে বুঝতে হবে যে এই গরুটার আমার ম্যাস্টাটাইস হওয়ার লক্ষণ আছে, সম্ভাবনা আছে। তখন আমার তাৎক্ষণিক তো ডাক্তার পাওয়া মুশকিল, ডাক্তার ফোন দিলে তো 1-2 ঘন্টার আগে আসবে না। তখন আমি সঙ্গে সঙ্গে সোডা খাওয়াই দেবো।
আচ্ছা,
সোডাটা খাওয়াইলাম, আমার গরুটা কন্ট্রোলে আসি গেল।
হ্যাঁ।
যদি গ্যাসের কারণেও হয় বা পেটের গ্যাস বা পেট জাম বা এটা জ্বর ইয়া, তখন আমার মনে করেন গরুটা কিছুটা মনে করেন যে একটু মানে স্বস্তি পাবে আর কি। বিষ ব্যথা এটা ওটা থাকিও সোডার অনেক গুণ আছে।
তো অনেক সময় দেখা যায় বাচ্চা হওয়ার পরে অনেকে শাল দুধটা ভালোভাবে খাওয়াইতে পারছে না, বা মানে অনেকে এই ব্যাপারটা হচ্ছে বোঝে না, তো সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হইতে পারে কিনা? আপনি যেহেতু অনেকদিন ধরে লালন পালন করছেন,
শাল দুধ বলতে কি দেখা যাচ্ছে আমি এই যে গরুটা বাচ্চা আমি দুধ ছেঁকা বন্ধ করব, গরুটা আমার গাব হয়েছে, আমি দুধ ছেঁকা বন্ধ করে দেব। যদি আমার মনে করেন যে ওই দুধ বন্ধ করাকালীন যদি আমার গরুর ওলানে ইনফেকশন থাকে, ওই দুধটা জমা থাকার কারণে যদি ইনফেকশন থাকে, ওটা বাচ্চা হওয়ার পর ওটা আর মনে করেন যে ক্লিয়ার হবে না। আর আমরা যখন একটা দুধ দেওয়া গাভী যখন গাভীন হওয়ার পর দুধ বন্ধ করব 7 মাসের মধ্যে, তখন আমাদের ওটা একদিন পর পর সেঁকতে হবে গাভীটা, লাস্টের দিন একদিন পর পর সেঁকতে হবে। এবং গুঁড়া মানে ও নিম্নপক্ষে 7 দিন কোনো ভুসি দানাদার খাবার দেওয়া যাবে না, শুধু গুঁড়া বা মনে করুন গরু শুকার পরে 7 দিন পরে আবার সুস্থ হবে। দেখা যাচ্ছে আমরা ওই যে দুধ বন্ধ করে দিলাম, দেওয়ার পরে ওই যে যেই পরিমাণ দানাদার দেয় সেই পরিমাণে দানাদার দিচ্ছি। গরুর তো আমরা বাছুর দিয়ে দুধ ছেঁকা বন্ধ করলাম, গরুর তো আর মনে করেন দুধ আসাটা বন্ধ হইল না, ওই একই পরিমাণ খাবার দিচ্ছি, ওই কারণে গরুর ওলানে চাপটা আসতেছে, দুধের চাপটা আসার কারণে ওটা ইনফেকশন হয়, ওই ভিতরে ছানা হয়ে যায়। আমি দুধটা ছেঁকা বন্ধ করলাম, আমি তো আর অতটা ইয়ে দেবো না, দুধ তো বন্ধ করছি, কিন্তু গরুটাকে যে দানাদার একই পরিমাণ খাওয়াচ্ছি, গরুটার তো আমার চাপ হচ্ছে, ওলানে চাপ আসতেছে দুধের, তখন দেখা যাচ্ছে ওইটা ওই ইনফেকশন হওয়ার কারণে অতটা গুরুত্ব দেওয়া হয় না। ওটা বাচ্চা হওয়ার সময় দেখা যায় যে বাচ্চা হইল, বাচ্চা প্রসব করার পর পরে দেখা যায় যে বাট ছানা হয়েছে, এই ওই সেই নানান সমস্যা।
তাই খামার করার ক্ষেত্রে আসলে অভিজ্ঞতাটা মানে খুবই জরুরি।
অভিজ্ঞতাটা খুবই জরুরি
আসলে এটা তো একদিনও আসে না।
না।
আচ্ছা, অনেক ভাইরা মনে করে যে আমি খুব দ্রুত খামার শুরু করলাম, খুব দ্রুত প্রফিট আসবে।
আর
আপনার কাছে কি মনে হয় এই ব্যাপারটা?
ও যে ওইটা আশা করবে সে মনে করো দ্রুত পড়ে যাবে।
দেখা যাচ্ছে মনে করেন যে ওই তো বললাম ভাই যে হাই পার্সেন্টের গরু দিয়া কেউ খামার করলে সে লাভবান হবে না, এই হচ্ছে কথা। সর্বপ্রথম 10 থেকে 12 কেজি বা 15 কেজি হাইয়েস্ট এই গরু পুষতে হবে, যেন 10-12-র উপরে না যায়। আর আমরা সবচেয়ে 10-12-র মধ্যে এগুলা গরু রোগ প্রতিরোধ ক্ষমতাও থাকে। এবং আমার এই যে এই গরুটা দেখেন, এটা আমার বাড়ির বাছুর, এটা আমার মনে করেন এর মার দুধ হইতো 4-5 কেজি দুধ হইতো।
আচ্ছা,
এর মার থাকিয়ে আমি পাইছি এটা মনে করেন 15, 16, 17 কেজি দুধ হইতো। এই গরুটা আমি বকনা থাকি মানুষ করছি এবং প্রথমবার থাকিয়ে মনে করেন যে এই গরুটার মনে করেন যে লক্ষণ, সমস্যা ইয়ে সব আমার জানা আছে। একটা আমি মনে করেন যে 20 কেজি দুধের গরু কিনে আনলাম, ওর তো আমি কিছুই জানি না। ও যেই মালিকের বাসায় ছিল সে তাকে কিভাবে যত্ন করছে, কিভাবে কি সেকছে, হ্যাঁ এখন মেশিন দিয়ে সেকলো না হাত দিয়ে সেকলো, ওগুলো তো আমি জানতে পারবো না। দেখা যাচ্ছে ওই মালিক খিলাইছে হিসেব করে আমি আনিয়ে বেহিসেবি খাওয়াচ্ছি, তাহলে তো আমার গরুতে ইনফেকশন হবে বললাম।
আচ্ছা, আপনি সোডা খাচ্ছেন, এই অভিজ্ঞতাটা কিভাবে হইল ভাই?
এই অভিজ্ঞতাটা কিভাবে হইলো মনে করেন এটা ডাক্তার শাহবাবু ছিল সেই সময়, ডাক্তার বেটে চিড়িয়াখানার উনি ডাক্তার ছিল এবং বাংলাদেশ ডক্টরের প্রধান হয়েছে। উনি আমাকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো আমাকে। তখন আমার গরু ছিল 3 থেকে 4টে কি 5টা ছিল। উনি আমাকে এই ইয়েটা শিখিয়ে দিছে যে তুই কোনো ভুল টেনশন করবি না, গরুর যেটাই সমস্যা ইয়া হোক লক্ষণ দেখার আগে তুই সোডা দিয়ে দিবি, সোডা খাওয়াই দিবি, তারপর আমাকে দেখাবি, আমি আসি ট্রিটমেন্ট করবো।
আচ্ছা
এই তখন থেকে আমি মনে করেন ওই পদ্ধতিতে চলছি, ইনশাল্লাহ আমার কোনো সমস্যা নেই।
সোহেল ভাই, এটা তো 2024 সাল, এখন তো আসলে দানাদার খাবারের দাম অনেক বেশি ভাই।
জি, অনেক বেশি। দানাদার খাবার দিয়ে তো গরু পোষা সম্ভব না, যেভাবে খাবারের দাম 57-58 টাকা কেজি পড়ে যায়। এখন মনে করেন দানাদারটা দিচ্ছি কম, ঘাসটার দাম কম, ঘাসটাই বেশি খাচ্ছে।
মানে খাবারগুলো কয় বেলা করে দিচ্ছেন?
খাবার আমার গরু 2 বেলা খায়, পানি 2 বেলা খায়, ভুসি পানি 2 বেলা খায়।
আমার সকালের খাবারটা কখন দিচ্ছেন?
সকালের খাবারটা 8টা থেকে 9টার মধ্যে খায়।
8টা থেকে 9টা। সেই খাবারগুলো কি কি থাকে?
ওই গমের ভুসি, ভুট্টা, তারপরে এসিআই বাইফ্রোফিট, ধানের গুঁড়া। আমরা যদি একটা গরুকে দিনে যদি 10 কেজি ঘাসও খাওয়াই, তাহলে আমাদের ওই গরুটার দানাদার কম লাগতেছে। তখন আমরা শুধু মনে করেন যদি পানিটা খাওয়াই, সাধারণ গুঁড়া এবং 2-4 মুঠ ভুসি দিয়েও কিন্তু সে পানি খেয়ে নেবে, তাহলে আমাদের দানাদারটা কম লাগতেছে। আমরা দেখা যাচ্ছে একটা গরু 20 কেজি দুধ দিচ্ছে, তাকে আমরা 10 কেজি, 12 কেজি, 15 কেজি খাবার খাওয়াচ্ছি, দানাদার খাওয়াচ্ছি। এইটাই গরুটার ক্ষতি। এটা তো মনে করেন যে গ্যাস, পেট জাম বা এটা ওটা লাগেই থাকে।
আমার সাধারণত কি ধরনের ঘাসগুলো খাওয়াচ্ছেন এবং হচ্ছে একটা গরুকে কতটুকু করে ঘাস দিচ্ছেন?
আমি ওই যে নেপিয়ার ঘাস খাওয়াই, দিনে 50টা করে ঘাস খায় সব গরুই। গাভীগুলো দেখা যাচ্ছে 2টা 3টা করে খাচ্ছে, বাছুরগুলো একটা করে খাচ্ছে। আর টিভি সেন্টার, এই যে আমাদের রংপুর টিভি সেন্টার, ওইখানে আমি নিজে ঘাস কাটি আর কি, ওই আমাদের দেশি ঘাসগুলো, ওই দেশি ঘাসগুলো কাটিয়ে আনি আর কি, এইভাবে খাওয়াচ্ছি। আমার দানাদারটা কম লাগে।
এখানে একটা জিনিস আপনাকে দেখে বা আপনার সাথে কথা বলে মনে হচ্ছে, আপনি এতগুলো গরু এবং এতগুলো গরু লালন পালন করতেছেন, আপনি নিজে সব পরিশ্রম করতেছেন, আসলে আপনাকে দেখে বোঝা যায় যে আপনি কত পরিশ্রম করেন।
জি, এই পাথর যেমন ঘষা খাইতে খাইতে ইয়ে হয়, হ্যাঁ, সেইভাবে আমরা ওই একটা দেশি গরু থাকিয়ে মনে করেন যে গরু পালছি, পুষছি। এখন তো মানুষ মনে করেন যে হাই পার্সেন্টের গরু কেনে। এখন হাই পার্সেন্টের গরুর বেশি রিস্ক, মানে ওদের একটু 19-20 হইলেই মনে করেন যে ওই গরুগুলার মানে সমস্যা, চতুর্দিকে সমস্যা হয়ে যায়। বেশি দুধের গরু পোষা বর্তমান যুগে মানে উচিত না। আমরা সবাই মনে করেন high percent high percent high percent খুঁজি, এটা আসলেই ক্ষতিকর।
ভাই, সাধারণত কত লিটারের মধ্যে হলে খামারে লাভবান হওয়া যাবে?
সাধারণত 15 লিটারের গাভী এটাই মনে করেন যে হাইয়েস্ট।
এবং আচ্ছা,
এর উপরে গেলে ওটা কঠিন রিস্ক। আমাদের এই ওয়েদার বা আমাদের যত্ন পরিচর্যা এগুলো হয় না। কারণ আমরা দেখা যাচ্ছে ওই যে টাকা পয়সা মনে করেন যে ইনভেস্ট করছি কর্মচারী দিয়া 15-20 কেজি 25 কেজি দুধের গরু যত্ন করাচ্ছি, ওই যত্ন হয় না। কারণ কেউ তো ভাই কারো মনে করেন যে জিনিসের দয়া মায়া বুঝবে না। যেমন আমার গরুগুলো আমার দয়া যেমন দয়া মায়া আছে, এখন তো আর অন্য কারো হবে না। আমি যেভাবে লালন পালন করব আমার মনে করেন বাড়িয়ালিও তো ওইভাবে দেখবে না। আমার মায়ার মতো তো আর অন্য কারো মায়া হবে না। আর কর্মচারী তো দূরের কথা, ওরা মাস গেলে টাকা নিবে, মনে করেন যে কাজ কি হয় হোক। এই জন্য বলবো যারা খামার লাগাবে বেশি দুধের গাভী লাগাবে না, সর্বপ্রথম তারা অল্প দুধের গাভী দিয়ে শুরু করবে এবং 2 টাইম গরুর নিজে পরিচর্যা দেখাশোনা করবে। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সোহেল, বাসা কেরানীপাড়া, জামতলা মসজিদের সামনে।
আপনার খামার নিয়ে আসলে আপনার ফিউচার প্ল্যান কি বা ভবিষ্যৎ পরিকল্পনা কি, যেহেতু অনেকদিন ধরে আপনি লালন পালন করতেছেন?
আমার ভবিষ্যৎ প্ল্যান যে আমি বিল্ডিং করব, বাড়ির বিল্ডিং করলে আমার নিচতলায় চতুর্থ সাইডে আর কি গরু থাকবে।
আচ্ছা
মানে যতদিন আল্লাহ আমাকে দুনিয়াত বাঁচে রাখছে, ঘুম থেকে উঠিয়ে যেন আমি গরু বাছুরের মুখ দেখি। এই।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।